নমস্কার। রাহুর অশুভ প্রভাব কাটাতে আজকে একটি মহা উপায় দেব, এবং একটি নয় কয়েকটি মহা উপায় দেব। এবং এই উপায়গুলি করে, এই টোটকাগুলি করে আপনি আপনার জন্মছকের অশুভ রাহুকে শান্ত করতে পারবেন। আপনার যদি রাহুর দশা চলে এবং সেই রাহুর দশার মধ্যে রাহুর দশা 18 বছর ধরে চলে এবং সেই রাহুর দশা যদি মনে করা যাক এখন আপনার চলছে এবং সেই দশার মধ্যে নানান ঝুট ঝামেলার সম্মুখীন আপনি হচ্ছেন, তাহলেও পারে কিন্তু এই টোটকাগুলি আপনি করতে পারেন। অর্থাৎ আপনি রাহুর কোনো অশুভ প্রভাবে জর্জরিত যদি হয়ে থাকেন তাহলে পারে আপনি এই টোটকাগুলি করতে পারেন, বা আপনার প্রিয় মানুষ যারা আছেন, প্রিয়জন যারা আছেন, তারাও যদি রাহুর বিভিন্ন সমস্যার মধ্যে থাকে, রাহু তাদের জন্মছকের মধ্যে সত্যিই খুব নেগেটিভ বা অশুভ প্রভাব দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই টোটকাগুলি করতে পারেন। এই টোটকাগুলি যদি করতে পারেন তাহলে পারে আপনার জন্মছকে রাহু আপনাকে কিন্তু অবশ্যই আর খারাপ প্রভাব দিতে পারবে না। আপনার জন্মছকে রাহুটি কিন্তু আস্তে আস্তে ভালো প্রভাবে চলে আসবে। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে রাহু যদি একটি মানুষের জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে কি কি সমস্যা আনতে পারে। এই কথাটি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জ্যোতিষশাস্ত্র মতে রাহু এবং শনিকে সবথেকে অশুভ গ্রহ হিসেবে মানি। অনেক মানুষ বলে যে শনি গ্রহের যে নেগেটিভ ফল, অশুভ ফল, সেই ফলটি সত্যি খুব মর্মান্তিক হয়ে থাকে। অর্থাৎ একজন মানুষকে দুর্ঘটনা, একজন মানুষকে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে শনিদেব, একজন মানুষকে প্রচণ্ডভাবে আর্থিক দুর্বলতা নিয়ে আসতে পারে শনিদেব, একজন মানুষকে প্রচণ্ড গরিবী দশা মানে প্রচণ্ড হাহাকারের মধ্যে নিয়ে চলে আসতে পারে শনিদেব। এছাড়াও কিন্তু শনির অশুভ প্রভাবের ফলে কারুর চাকরি বাকরি হতে চায় না, কারুর সংসারে সুখ শান্তি নেই এবং শারীরিক বিভিন্ন প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে একটি মানসিক ডিপ্রেশন তো আছেই আছে। তাহলে আমরা জ্যোতিষশাস্ত্র মতে মনে করি কি শনি তো অবশ্যই, আমরা না হলেও সাধারণ মানুষ তো জানেই যে বা মনেই করে যে শনি খুবই একটি অশুভ গ্রহ। কিন্তু আপনি কি জানেন শনি যতটা অশুভ গ্রহ তার থেকে ট্রিপল মানে 3 গুণ বেশি অশুভ গ্রহ হচ্ছে রাহু। তাই আপনার জন্মছকে রাহু যদি খারাপ প্রভাবে থাকে তাহলে পারে কি কি হতে পারে? অনেক কিছু হতে পারে। আপনার এডুকেশনের ক্ষেত্রে খুব বাধা। অনেক ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েদেরকে দেখি তারা পড়াশোনা করতে চায় না, চঞ্চলতা। অনেক ছেলে মেয়েদেরকে দেখি তারা ভুলভাল প্রেমে আক্রান্ত হয়ে পড়ছে, অর্থাৎ প্রেমের মধ্যে জড়িয়ে পড়ছে। অনেক মানুষকে দেখি তারা একটু বড়লোক হওয়ার জন্য বা একটু পয়সা উপার্জন, পয়সা পাওয়ার জন্য বারবার নিজের পয়সাটা লটারি খেলে ফেলছে এবং তার লটারি কিছুতে লাগছেও না। তো যারা লটারির চেষ্টা করেন বারবার ধরে, তারাও কিন্তু এই প্রয়োগটি করতে পারেন। কারণ রাহু যদি ভালো না হয় তাহলে আপনি লটারি কোনোদিনও পেতে পারেন না, এবং রাহু যদি ভালো হয়, আপনার জন্মছকে শুভ প্রভাবে চলে আসে, তাহলে লটারি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়াও কিন্তু রাহুর অশুভ ফলের দ্বারা বহু বিবাহিত জীবন ডিভোর্সে চলে যায়। রাহুর অশুভ প্রভাবের দ্বারা হঠাৎ মানুষের দুর্ঘটনা বা জটিল কোনো শারীরিক সমস্যা চলে আসতে দেখা যায়। হঠাৎ মানুষের অপারেশন যোগ ক্রিয়েট হতে পারে। রাহুর সমস্যার জন্য কিন্তু যারা আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে চাকরি বাকরি করছেন, তারা সেই সমস্ত চাকরিতে স্যাটিসফ্যাকশান পায় না। রাহু যদি খারাপ হয়ে যায় কারোর জন্মছকের মধ্যে, তাহলে পারে একাধিক প্রবলেম আনতে পারে এবং ঘরের মেম্বারদের মধ্যে একটি ঝামেলা, ঘরের মেম্বারদের শারীরিক সমস্যা, ঘরের পরিবারের সদস্যদের সঙ্গেই কিন্তু একটা বন্ডিং প্রবলেম তৈরি করে দেয় রাহু। এমনকি রাহু যদি অশুভ হয়ে যায়, একজন মানুষ বারংবার মিথ্যে কথা বলতে শুরু করে দেয়। রাহু যদি অশুভ হয়ে যায়, একজন মানুষ নেশাগ্রস্ত পথে চলতে শুরু করে দেয়, অর্থাৎ সে নেশার মধ্যে জর্জরিত হয়ে পড়ে। তাহলে এরকম অবস্থায় অবশ্যই রাহুকে যদি ঠিক না করেন, তাহলে পারে কিন্তু রাহু আপনাকে অনেক অনেক বড় সমস্যায় ফেলতে পারে। তাই আজকে আমি কিছু এমন টোটকা বা উপায় বলবো, যে উপায়গুলি করলে পারে অবশ্যই রাহু আপনার জন্মছকের মধ্যে ভালো প্রভাবে চলে আসবে। তবে এখানেই শেষ নয়, আমি এরপরেও আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে এর পরবর্তী সময় আমি অনেক তন্ত্র প্রতিকারও কিন্তু দেব রাহুর জন্য, খুব ঘরোয়া তন্ত্র প্রতিকার। তবে আজকে যে টোটকাগুলো দেবো এগুলোও কিন্তু ভালো কাজ করে। তো অবশ্যই কি টোটকা? টোটকাটি হচ্ছে যে আপনি শনিবার দিনকে, মানে শুক্রবার দিনকে, মেন কথা হচ্ছে শুক্রবার দিনকে আপনি কি করবেন না, আপনি শনিবার দিনকে, শুক্রবার না শনিবার দিনকে বাড়িতে আপনি টাটকা রুটি যদি করেন বা বাসি রুটি যদি থাকে বাড়ির মধ্যে, সেই রুটিটাকে নেবেন। সেই রুটিটাকে নিয়ে আপনি সেই রুটিটার মধ্যে এপিঠ আর ওপিঠ ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেবেন। আপনি বাড়ির মধ্যে একটি রুটি নেবেন, সেটা টাটকা হতে পারে, বাসিও হতে পারে। সেই রুটিটার এপিঠ ওপিঠ দুপিঠই সর্ষের তেল মাখিয়ে নেবেন ভালো করে, এবং সেই রুটিটাকে আপনি কিন্তু নিজের মনস্কামনা বলতে বলতে, মানে আপনি কি কারণে করছেন, মানে আপনার অশান্ত রাহু যেন শান্ত হয়ে যায়, আপনার জন্মছকের মধ্যে রাহু যেন ভালো প্রভাব দেয়, এইরকম কিছু মনস্কামনা করতে করতে কোনো কালো কুকুর পারলে সেই কুকুরটিকে খাইয়ে দেবেন। এতেও রাহু কিন্তু খুব ভালো ফলে চলে আসে। তবে এটা 3টে শনিবারে আপনাকে করতে হবে। এছাড়াও কিন্তু যদি পারেন যদি পারেন অমাবস্যার দিনকে, যেদিনকে অমাবস্যা থাকবে সেই দিনকে কিন্তু কালো রুটি যদি কালো কুকুর রুটি যদি কালো কুকুরকে খাওয়াতে পারেন, অমাবস্যার দিন যদি রুটি কালো কুকুরকে খাওয়াতে পারেন, সেই রুটির মধ্যে একটু চিনি মাখিয়ে নেবেন বা চিনিটাকে একটু হালকা জল দেবেন, জল দিয়ে একটা মানে চিনিটা একটু হালকা হালকা এ হয়ে যাবে, লিকুইড টাইপের হয়ে যাবে হালকা হালকা, তবে পুরো গলে যাবে না। তো ওটাকে চিনিটাকে রুটির মধ্যে মাখিয়ে নিয়ে কালো কুকুরকে খাওয়াতে পারেন। এছাড়াও যদি পারেন অমাবস্যার দিন সেই রুটিটাকে যদি ধরুন মনে করুন কালো কুকুর পাচ্ছেন না, কালো কুকুর কোথাও পাচ্ছেন না, তাহলে পরে ওই রুটিটার মধ্যে চিনি মাখিয়ে আপনি কিন্তু কালো পিঁপড়েকে খাওয়াবার চেষ্টা করবেন। এতেও কিন্তু রাহু খুব ভালো ফল দিতে শুরু করে। তবে 3টে শনিবারে আপনাকে করতে হবে। আপনি মানে এটা করে দেখুন কি সুন্দর লাভ পাবেন। এছাড়াও কিন্তু রাহুকে ভালো করার জন্য আরও কিছু প্রসেস রয়েছে। রুটির প্রসেসটা, রুটি সংক্রান্ত যে টোটকাগুলো আছে রাহুর জন্য খুব ভালো কাজ করে, কিন্তু অনেক মানুষ বিলিভ করে না, কিন্তু এটা করুন, দেখুন কি রেজাল্ট আসবে। অনেক সময় দেখা যায় আপনি যখন বাড়িতে রুটি করবেন, সেই রুটি করার সময় প্রথম যে রুটিটা হবে সেই রুটিটাকে আলাদা করে তুলে রাখুন। সেই রুটিটা, এটা কোনো বার নয়, এটা যে কোনো বার করতে পারেন, এটা 7 বার করতে হবে। অর্থাৎ এটা প্রতিদিন করতে হবে এক হপ্তাহ। মানে যদি আপনি মনে করা যাক যে শনিবার থেকে শুরু করলেন তাহলে শুক্রবার অবধি করতে হবে, রবিবার থেকে শুরু করলেন তাহলে গিয়ে এদিকে শনিবার অবধি করতে হবে। তো প্রথম বাড়িতে যখন রুটি বানাবেন, প্রথম রুটিটি আপনি তুলে রাখুন এবং সেই রুটিটাকে আপনি কোনো কুকুরকে খাইয়ে দিন। সেটা আপনি কালো কুকুর পেলে পারে তো খুবই ভালো ফল দেবে, যদি কালো কুকুর না পান যে কোনো কুকুরকে খাওয়ানো যেতে পারে। এতে কিন্তু রাহুর জন্য যে সমস্ত অকারণে ঝগড়া ঝামেলা হচ্ছে, বন্ডিং প্রবলেম হচ্ছে, অনেক সময় যারা বিশেষ করে রাজনীতির সঙ্গে যুক্ত, যারা প্রমোটারি লাইনের সঙ্গে যুক্ত, তাদের অনেক সময় বিভিন্ন ঝামেলা চলেই আসে। তো এই ক্ষেত্রে রাহু ভালো কাজ করবে। যে কোনো পুলিশি ঝামেলার মধ্যেও কিন্তু এইটা খুব ভালো কাজ করে। আপনি করে দেখুন, রেজাল্ট খুব ভালো আসবে। কারণ রাহুর দ্বারা কিন্তু অনেক পুলিশি ঝামেলাও চলে আসে, আইনি সমস্যাও চলে আসে, যদিও বা আইনি সমস্যা মঙ্গলের সঙ্গে অ্যাটাচ হয়ে আসে। তো আপনি যদি খুব আধ্যাত্মিক মেন্টালিটির মানুষ হন, আপনি যদি খুব ভগবানকে বিলিভ করেন, তাহলে ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রটি আপনি 108 বার করে প্রতিদিন জপ করতে পারেন। প্রতিদিন যদি না পারেন তাহলে পারে কিন্তু শনিবারে তো অবশ্যই করতে হবে। প্রতিদিন করতে পারলে খুব তাড়াতাড়ি রেজাল্টটা কিন্তু পাবেন। 21 দিন ধরে টানা করতে হবে এবং যদি আপনি বরাবর করে যেতে পারেন, বরাবর রাহু আপনার জন্মছকে ভালো প্রভাবে চলে আসবে।
এছাড়াও ধরুন আপনি রাহুকে ভালো করার জন্য আরও একটি প্রসেসে আসতে পারেন, সেটা হচ্ছে কি যে আপনি পিওর চন্দন কাঠ একটু খুঁজবেন, সে অরিজিনাল। দেখুন আমি দশকর্মার দোকানে যে চন্দন কাঠগুলো পাওয়া যায় সেই চন্দন কাঠগুলো কিন্তু পারফেক্ট হয় না, মানে চন্দনের শেড লাগিয়ে দেয়, বুঝতে পেরেছেন? তো একটু অরিজিনাল চন্দন কাঠ কোথাও থেকে জোগাড় করতে পারলে এটা খুব ভালো কাজ করবে। আপনি সেই চন্দন কাঠটি শনিবার দিনকে একটুখানি পরিষ্কার জলের মধ্যে ধুয়ে নিয়ে কালো কাপড়ের মধ্যে ঢুকিয়ে কালো কাপড়ের মধ্যে ভালো করে আটকে ওটাকে কালো কাপড়টাকে আপনি আপনার ডান হাতে বেঁধে নেবেন। কিন্তু এতে আপনার রাহু কিন্তু মানে ছেলেরা ডান হাতে বাঁধবে আর মেয়েরা বাঁ হাতে বাঁধবে, মেয়েরা যদি করে, তবে পিওর চন্দন কাঠ হতে হবে, তাহলে পরে কিন্তু এটি খুব ভালো কাজ করে রাহুর জন্য। এবং এটিকে হপ্তায় হপ্তায় চেঞ্জও করতে হয় না, এটা থাকবে বরাবর। এবং রাহুর জন্য আপনারা সবাই জানেন যে গোমেদ পড়তে হয়। গোমেদ দু ধরনের পাওয়া যায়, একটি ব্যাংকক, একটি ইন্ডিয়ান এবং একটি সিলোনিস। তো ইন্ডিয়ানের দাম বেশ কিছুটা কম হলেও সিলোনিসের দাম একটু বেশি, তবে খুব হ্যাবক দাম কিন্তু গোমেদের নয়। আফ্রিকান গোমেদও খুব ভালো ভালো আসছে। তো গোমেদও অনেক মানুষ কিন্তু রাহুর জন্য পড়ে, রাহুকে ঠিক করার জন্য। তবে রাহুকে যদি আপনি ঠিক করতে পারেন তাহলে পারে কিন্তু আপনি জীবনে অনেক সাকসেস পেতে পারেন এবং আপনি অনেক সমস্যার হাত থেকে কিন্তু বাঁচতে পারেন। এবং ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে 5 বছরের ছেলে মেয়েদের থেকে 5 থেকে 20 বছরের ছেলে মেয়েদের মধ্যে rahur protikar অবশ্যই করে নেওয়া উচিত। তাহলে পরে কি হয় যে সেই বাচ্চাদের পড়াশোনাটাও ঠিকঠাক হয় এবং উল্টোপাল্টা প্রেমের মধ্যেও তারা পড়ে না। তো রাহুকে ভালো করুন এবং এই যে ক্রিয়াগুলো আছে এগুলো করুন, দেখুন রাহু আপনার জন্মছকে ভালো প্রভাবে নিয়ে চলে আসবে, আপনাকে ভালো প্রভাব দেবে এবং আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। অবশ্যই আরও ভালো ভালো অনুষ্ঠান যদি দেখতে চান টিপসের, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন এবং পরের দিনকে বা পরবর্তী সময় আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।